তাহলে আমাদের কাছে তো রসুল আসে নাই। তাহলে আমাদেরকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে তখন যদি আল্লাহ না করুক, আমাদেরকে যদি ফেরেশতারা বলে যে আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে কি কোনো রসুল আসে নাই? আমাদের কাছে কি রসুল আছে? তাহলে আমাদের কাছে রসুল নাই, তখন আমরা কি জবাব দেব? আমরা কি আল্লাহকে বলবো যে রব্বুল আলামিন আমাদের কাছে তো কোনো রসুল আসে নাই, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে এসেছিল, উনি আমাদের তার ব্যাপারে আমরা জানি না তেমন কিছু, আমাদের মাঝে তো কোনো রসুল আসে নাই, সাহাবীদের মাঝে এসেছিল, আমরা তো রসুলকে পাইনি, এই কথা মানুষ বলতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। আল্লাহ রাব্বুল আলামিন এখানে রসুল শব্দ আর বললেন না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যখন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে তখন তাদেরকে বলা হবে আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসে নাই? তাহলে এখানে আল্লাহ রসুল শব্দ আর বললেন না, কেননা এমন অনেক জাতি হতে পারে যে জাতির কাছে আল্লাহ রসুল প্রেরণ করেন নাই। আমাদের এই জামানায় যেমন রসুল নাই, এখন আমরা আল্লাহ আমাদের জাহান্নামে দিচ্ছে ওইটা আমি বলবো আল্লাহ আমাদের কাছে রসুল, রসুল আসে নাই। তাহলে রসুল আসে নাই এই কথা বললে আমরা সত্যবাদী হব, কেননা আসলেই তো রসুল আসে নাই। আমাদের কাছে কোনো রসুল কি আছে? অনেক পূর্বে রসুল এসেছিল। তাই আল্লাহ তাআলা কোরআনে এমন শব্দ আল্লাহ চয়ন করেছেন, এমনভাবে আল্লাহ কোরআনকে সাজিয়েছেন যেখানে আল্লাহ তাআলা রসুল না বলে আল্লাহ বললেন আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি সতর্ককারী আসে নাই? তাহলে এখানে সতর্ককারী বলতে নবী, রাসূল, আলেম, ওলামা সকলেই এর মধ্যে শামিল আছে, যারা মানুষকে আল্লাহর আয়াতগুলো পাঠ করে শোনায়, জাহান্নাম থেকে বাঁচার কথা বলে, জান্নাতের কথা বলে। তাহলে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে নাজির শব্দ বললেন, এর মধ্যে আলেম ওলামা সকলেই শামিল। তাহলে হাজরিন এখন আসেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ একটা দিন দিলেন, দিনে হক, সত্য দিন। সেই দিনের প্রচার প্রসার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন। ওই দিনের দাওয়াতে যারা নবীকে দেখে, নবীর দাওয়াতে যারা দাওয়াত কবুল করে যারা হলো, তাদের নাম কি? সাহাবী। সাহাবীরা জান্নাতি না জাহান্নামী? সাহাবীরা সবাই জান্নাতি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সত্য দিন, দিনে হক কবুল করে সাহাবায়ে কেরাম জান্নাতি হলেন। আর ওই জামানায় আবু জাহল, উতবা, সাইবা তারা যে তরিকায় চলেছে, তারা যে মতের উপরে চলেছে, ওই মতের যারা অনুসরণ করেছে তারা কি জান্নাতি না জাহান্নামী? তারা নিশ্চিত জাহান্নামী। তাহলে রসুলের যুগে রসুলকে না মেনে যদি কোনো অন্য কোনো পথ মতকে মানে, তাহলে সে নিশ্চিত জাহান্নামী। তাহলে এখন এই যুগে রসুল নাই, এই যুগে এখন আলেম ওলামা এরা আল্লাহ তাআলার কোরআনের কথা বলছে, নবীর পথের কথা বলছে, নবীর তরিকা রাষ্ট্র চালানোর কথা বলছে, মদিনার সনদ অনুযায়ী রাষ্ট্র চালানোর কথা বলছে, সাহাবীদের তরিকায় খেলাফ খোলাফায়ে রাশেদার তরিকায় চলার কথা বলছে, কোরআনের রাজ কায়েমের কথা বলছে। এখন আপনি কোন দলে যাবেন?
এখন আলাম ইয়াতিকুম নাজির, আপনি যদি এই ইসলামী সিস্টেম যদি আপনি না মেনে নেন, ইসলাম দ্বারা আমার এই কোরআন আমার সংসদে চলুক, এই কোরআনের রাজ কায়েম হোক, এই কোরআন দিয়ে সকল বিচার হোক, এইটা যদি আপনি না চান, তাহলে আপনাকে যখন বলবে আলাম ইয়াতিকুম নাজির, তোমার কাছে কোনো সতর্ককারী আসে নাই, তাহলে এখন আপনি কাকে মানবেন? আলেম ওলামারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দিনের দিকে, সেই তরিকার দিকে দাওয়াত দিচ্ছে। এখন আপনি এই যুগে যদি তাদের দাওয়াত না মেনে অন্য মানুষের দাওয়াত মানেন, তাহলে আপনি কোথায় যাবেন? আপনি নিশ্চিত জাহান্নামে যাবেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই খোলাফায়ে রাশেদা তরিকা মোতাবেক রাষ্ট্র চালানোকে অস্বীকার করার কারণে এবং আপনি এটাকে অপছন্দ করার কারণে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, আপনি কাফের হয়ে যাবেন।
তাই না, রবে।
তাহলে এখন চিন্তা করে দেখেন ভাইরা, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি এরকম হয়, এ জামানায় এরকম হবে। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন। এইবার আসেন ভাইরা, ওখানে কিন্তু তেমন কাফের ছিল না, ওখানে ছিল ইয়াহুদি আলেম আর ছিল মুনাফিক। তাহলে এই মদিনায় যাওয়ার পরে সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ নিলেন। পক্ষ নেওয়ার কারণে তারা জান্নাতি হলো, তারা আসহাবি আমিন হলো, ডানপন্থী হলো। আর এক দল ওই মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কিন্তু সঙ্গী হলো, ওকে নেতা মানলো। বদরের প্রান্তর থেকে, উহুদের প্রান্তর থেকে তিনশত সাহাবী নিয়ে, তিনশত মুনাফিক নিয়ে তার দলের লোক নিয়ে সে কিন্তু পিছিয়ে চলে এসেছিল। তাহলে আল্লাহ রসুলের জামানাতে মুসলমানদের মধ্য থেকে একটা দল তৈরি হয়েছিল, সেটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের আদলে তার নেতৃত্বে একটা মুনাফিকের দল। এরা মুসলমানদের সাথে মিশে থাকতো। তাহলে ওই জামানায় যারা আব্দুল্লাহ ইবনে উবাইকে নেতা মেনে নিয়েছে তারা সবাই জাহান্নামে গিয়েছে, আর আল্লাহ রসুলকে যারা খালেজভাবে মেনেছে তারা জান্নাতে গিয়েছে। তাহলে এই জামানাতে এখন চিন্তা করে দেখেন, মুসলমানদের মধ্যে অনেক দল, অনেক পথ। এখন সে ধরে নেন আমি একজন মাস্টার্স মৌলানা, এখন আমি আপনাদেরকে বললাম যে আমি নবীর ওয়ারিশ, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ রসুল বলেছেন আলেমরা নবীর ওয়ারিশ। আমি আপনাদেরকে বললাম বললাম যে আমি নবীর ওয়ারিশ হিসাবে আমার সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু আমি তার ওয়ারিশ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ হিসাবে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তরিকা, খোলাফায়ে রাশেদার সেই তরিকায় আমি আপনাদেরকে রাষ্ট্র চালানোর কথা বলছি, কোরআনকে সংবিধান মানার কথা বলছি, এইভাবে বলে আপনাদেরকে আমি দাওয়াত দিলাম। এখন এই দাওয়াতটা আপনি গ্রহণ না করে আমার মতো আরেকজন কলেজ থেকে মাস্টার্স পাশ করে উনি মাও সেতুং, উনি লেনিন, উনি কার্ল মার্কস, এদের বই পুস্তক পড়ে উনি আরেকটা দল তৈরি করলেন। এখন উনিও উন্নতির কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, বিভিন্ন রাষ্ট্রের উন্নতির কথা বলেন। এই কথা বলে বলে তারা কিন্তু মাও সেতুং, কার্ল মার্কস এরা কিন্তু তাদের মতের দিকে দাওয়াত দেয় নাই যে তোমরা নাস্তিক হও, মুরতাদ হও, তারা উন্নতির কথা বলেছে শুধু।
যে এই পথে আমার এই সমাজতন্ত্র, আমার এই সাম্রাজ্যবাদ, আমার এই পথে চললে, স্বৈরতন্ত্রে চললে, এইভাবে রাষ্ট্র চালালে তোমরা উন্নতি করতে পারবে, এই পারবে, ওই পারবে, এইভাবে কিন্তু তারা মানুষকে পথে নিয়ে আসে। এখন হাজরিন, আপনি একজন মুসলমান হিসাবে এখন কার দাওয়াতটা আপনি কবুল করবেন? ওই আলেমের দাওয়াতটা আপনি কবুল করবেন, না যিনি মাস্টার্স পাশ করে বিশ্ববিদ্যালয় কলেজ থেকে এসেছে এবং এই মানুষের সিস্টেমে দেশ চালানোর কথা বলছে, আপনি কোনটা মেনে নেবেন বলেন? আপনার বিবেচনায় আমি দিয়ে দিলাম। এখন যদি আপনি যদি ওই মাস্টার্স পাস ওই লোকের এই মাও সেতুং কার্ল মার্কসের এই নিয়ম নীতিতে চলে যদি আপনি জান্নাতবাসী হন, তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দলে যারা ছিল তারা জান্নাতবাসী হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে আপনাকে আগে প্রমাণ করতে হবে, স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত থাকা অবস্থায় আল্লাহর দ্বীনের কথা বলেছেন, কিন্তু সেই যুগেই আব্দুল্লাহ ইবনে উবাই আরেকটা মুসলমানদের মধ্যে থেকে দল তৈরি করেছে। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দল যেমন জান্নাতে যাবে না, এই সকল তরিকা মেনে কোনোদিন জান্নাত পাওয়া সম্ভব না। অতএব আপনার সামনে যদি এরকম পথ থাকে আপনাকে চিন্তা করতে হবে। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াত আল্লাহ বললেন, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাজিউন লা তাতাজিরু কদ কাফারতুম বাদা ঈমানিকুম। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে আলেম উলামা এদের বিরুদ্ধাচরণ করলে তার ঈমানটা কোথায় যায়। তাফসীর ইবনে কাসিরের মধ্যে অনেক তাফসীরে এসেছে, তাবুক যুদ্ধ থেকে ফেরার পথে একদল মুনাফিক তারা বলল যে আল্লাহ রসুলের যে আলেম সাহাবীগুলো আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ বিন মাসউদ, তামিমুদ দারি, এ সকল কারি সাহাবী যারা, কারি মানে বড় আলেম সাহাবী, সেই যুগে বড় আলেমদেরকে কারি বলা হতো। আস্তে আস্তে আলেম শব্দ আসে, মৌলানা শব্দ আসে, কিন্তু হাদিসে কারি বলতে বড় বড় যারা আলেম সাহাবী তাদেরকে বোঝানো হতো। তো এই সকল আলেম সাহাবীরা এরা হচ্ছে পেটু, খালি বেশি বেশি খায়, আর এরা হচ্ছে মিথ্যা কথা বলে ওয়াজে, আর জিহাদের ময়দানে দুর্বল। এই তিনটা কথা বলল। তখন এক সাহাবী এটা শুনতে পেল যে তুই সাহাবীদের বিরুদ্ধে এই কথা বলছিস, যে আল্লাহ রসুলের কারি বা আলেম সাহাবীরা ওরা হচ্ছে পেট পূজারি, পেটু বেশি বেশি খায়। আমাদের এই যুগে এক শ্রেণীর লোক বলে না, মোল্লাদের মসজিদ পর্যন্ত হুজুর একটু জোরে গেলে হুজুর মানে দাওয়াত পাইছে, হুজুর আস্তে হাঁটলে হুজুরের খাওয়া বেশি হয়েছে। এই যে যে কথাগুলো বলে এই কথার দ্বারা ইমান চলে যায়, তার এই প্রমাণ সূরা তাওবার পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াত। এই কথাগুলোই মুনাফিক বলল। তারপরে ওই সাহাবী বলল, তুমি যে কথা বললে আমি রসুলে গিয়ে বলে দেব। কিন্তু রসুলে ওই সাহাবী বলার আগেই আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা ওইখানে আল্লাহ তাআলা বলছেন, লাইন সালতাহুম, হে নবী আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালাবু, আমার এই আলেম সাহাবীদেরকে নিয়ে এই কথা কেন বললে যে আলেমরা খায় বেশি আর ওয়াজ করে মিথ্যা আর জিহাদের ময়দানে দুর্বল। আমার এই আলেম সাহাবীদের ব্যাপারে এই কথা কেন বললে তোমরা বলো। তখন তারা বলবে ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালাবু, হে আল্লাহ রাসূল, আসলে এই কথা আমরা মানে তাদেরকে কুৎসা রটনা হিসাবে অপমানের জন্য বলিনি। আমরা এই তাবুক অভিযান থেকে ফেরার পথে এই দীর্ঘ পথ চলতে চলতে ক্লান্ত হয়ে গেছি, তাই মনে করলাম একটু যদি রসিকতামূলক কোনো কথা বলা যায়, আমরা একটু মানসিক নিয়ে যদি একটু আলোচনা করি, তাহলে আমাদের এই চলতি পথের কষ্টটা লাঘব হবে। তাই আমি আমরা এই কথা বলেছি ইয়া রাসূলুল্লাহ। এমনকি আল্লাহ রসুলের ঘোড়ামের ঘোড়ার লাগাম ধরে আরেক হাত দিয়ে তরবারি ধরে রয়েছে মুনাফিক, চলে এসেছে রসুলের কাছে যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে তরবারি দিয়ে আগে আপনার কাটবেন না, আমার রসুলটাকে শুনেন। আসলে ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালাবু, আপনারা ভালো করে এই পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার আয়াতটা পড়বেন সূরা তাওবার। ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালাবু, একদিকে ইন্নামা তাকসিস করা হয়েছে আজ আমরা শুধুমাত্র একটু আলাপ আলোচনা, একটু খেলা চলে, আমরা উপহাস চলে আসলে এই কথাটা বলেছি, ইয়া রাসূলুল্লাহ আমাদের প্রতি কোনো ব্যবস্থা নেবেন না। আল্লাহ তাআলা বললেন, বলে হে নবী আপনি বলে দেন, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রুসুলিহি কুনতুম তাস্তাজিউন, তোমরা কি মশকরার জন্য আল্লাহ এবং আল্লাহর আয়াতমালা এবং তার রাসূল ছাড়া কাউকে পাও না? তাহলে এখানে আল্লাহ আলেমের নাম নিলেন না, কিন্তু আল্লাহ বললেন আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রসুলিহি, রসুলকে পরে নিয়ে আসলেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের উচিত ছিল বা সুবহানাল্লাহ বিহামদি, আল্লাহ ভালো জানেন, আবিল্লাহি ওয়া রসুলিহি ওয়া আয়াতিহি, তোমরা কেন আল্লাহ তার রসুল এবং আল্লাহর আয়াতমালা মানে আলেম ওলামারা যে আল্লাহর আয়াতগুলি পাঠ করে, তোমরা তাদের নিয়ে কেন মশকরা করো? তাহলে আল্লাহর পরে রসুল বলার কথা, কিন্তু কিন্তু আল্লাহ তারপরে রসুল না বলে আল্লাহ আলেমদের কথা বললেন, আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রসুলিহি, আল্লাহর আয়াতের পর আলেমের কথা বললেন। তাহলে ওয়ায়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা ইয়াতলুনা আলাইকুম, বলা হবে যে তোমাদের কাছে কি আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, কোন রসুল আসে নাই, কোন নাজির আসে নাই, ইয়াতলুনা আলাইকুম আয়াতি রব্বিকুম, যারা তোমাদের কাছে আল্লাহর আয়াতগুলো পাঠ করে শোনাতো। তাহলে এই জামানায় আল্লাহর আয়াতগুলো কে পাঠ করে শোনায় বলেন? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রব্বিকুম, আল্লাহর আয়াত, কোরআনের ব্যাখ্যা, তাফসীর এ যুগে কি কোনো নবী শোনায় না আলেম ওলামা শোনায়? আলেম ওলামা আলেমরা আল্লাহর এই আয়াতগুলো শোনাচ্ছে। এই জন্য হাজরিন, কোনোদিন পৃথিবীতে চিরদিন রসুল আসবে না, কিন্তু আল্লাহর কোরআন থাকবে। আর এই কোরআন বোঝানোর জন্য এই দুনিয়াতে আলেম থাকবে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবিল্লাহি ওয়া আয়াতিহি, আল্লাহ তার নামের পরে তার আয়াতের কথা বললেন, আলেম ওলামার কথা বললেন, আর তিন নম্বরে রসুলই বললেন, রসুলের কথা বললেন। কেননা এই জাতিকে, মানব জাতিকে বোঝানোর জন্যে চিরদিন নবী আসবে না, রসুল আসবে না, কিন্তু আল্লাহর কোরআন যেহেতু থাকবে, এই কোরআনের বোঝার জন্য কোরআনের পাখিগুলো চিরদিন থাকবে।
সুবহানাল্লাহ বিহামদিহি। এই কথা বলে দিলেন। তারপরে আল্লাহ বললেন, হে নবী তাদেরকে বলে দাও, লা তাতাজিরু কদ কাফারতুম বাদা ঈমানিকুম, কোনো ওজর পেশ করো না। এই যে আমার আলেম সাহাবীদের বলেছো ওরা পেটু খায় বেশি, ওরা হচ্ছে ওয়াজ করে মিথ্যা, আর হচ্ছে ওরা জিহাদের ময়দানে অলস দুর্বল, এই কথা যে আমার আলেম সাহাবীদের ব্যাপারে বলেছো, লা তাতাজিরু, কোনো ওজর পেশ করো না, কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা অবশ্যই কাফের হয়ে গেছো যদি ঈমানের দাবি করো। তাহলে এই যুগে যারা আলেম ওলামা এবং আলেম ওলামার দলের বিপক্ষে যাচ্ছে এবং দুনিয়ার এই তাগুত, এই মাও সেতুং লেনিনের দলের কথা বলছে এবং ওই পথে মানুষকে নিয়ে যাচ্ছে, আল্লাহর দিনকে অপছন্দ করছে, আল্লাহর কোরআনকে সংবিধান হিসেবে অপছন্দ করছে, খোলাফায়ে রাশেদার তরিকায় রাষ্ট্র চালানোকে যারা অপছন্দ করছে, সকল মানুষ নির্দ্বিধায় কাফের হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কদ কাফারতুম বাদা ঈমানিকুম, আল্লাহ বলেছেন কদ কাফারতুম, অবশ্যই তোমরা কাফের, বাদা ঈমানিকুম, ঈমানের দাবি করলেও, ঈমানদার বলে দাবি করার পরেও আমার এই দিন, এই আলেম উলামা, কোরআনের আয়াত, আমার কোনো নিদর্শনকে অপছন্দ করলেই তোমরা বেঈমান হয়ে যাবে। তাহলে এখন আমরা কোন তরিকায় আছি? আজ থেকে আপনি সিদ্ধান্ত নেন কোন সিস্টেমে চলবেন, আল্লাহর দেয়া তরিকায় না মানুষের দেয়া তরিকায় চলবেন। এই জন্য হাজিরিন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সেই দিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফেরেশতারা বলবে যে ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, ওই নাজির যারা সতর্ককারী ছিল তারা কি আল্লাহর আয়াতগুলো তোমাদের কাছে পাঠ করে শোনায় নাই? এই জন্য হাজিরিন, আপনি যদি অপছন্দ করেন আল্লাহর কোনো ইসলামের বিধানকে, তাহলে আর ঈমান আর তখন থাকে না। এই জন্য ইমানদার এইসব কাজে তার ঈমান নষ্ট হয়ে যায়। এখন আপনার সামনে হস হসে দুইটা পথ আছে। আপনি দেখছেন যে এই পথের লোকেরা ইসলামের কথা বলছে, আল্লাহর কথা বলছে, আল্লাহর দিন প্রতিষ্ঠার কথা বলছে, আল্লাহর কোরআন অনুযায়ী শাসনের শাসনের কথা বলছে, খোলাফায়ে রাশেদার তরিকায় রাষ্ট্র চালানোর কথা বলছে, আর এই দল মাও সেতুং লেলুন লেলিন, এই সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ, এই জাতীয়তাবাদ, অমুক দল তমক দল, এই তন্ত্র সেই তন্ত্রের দিকে ডাকছে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোন পথে থাকবেন। যদি আপনি এই আলিম ওলামার পথে থাকেন তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে সাহাবীরা যেরকম জান্নাতে এবং খোলাফায়ে রাশেদার সিস্টেমে চলার কারণে যারা জান্নাতে গেছে, এই পথ সেই পথ। আর যদি মানুষের মন গড়া তরিকায় চলে যদি জান্নাতবাসী হওয়া যায়, তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইও জান্নাতি এবং তার দলের লোকও জান্নাতি, নাউজুবিল্লাহ। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে দিন থাকা অবস্থায়, আল্লাহর বিধান থাকা অবস্থায়, কোরআন থাকা অবস্থায় অন্য কোনো মানুষের আনুগত্য করলে তার জন্য জান্নাত থাকে না। যেমন আল্লাহ রসুলের জীবদ্দশায় আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যারা সাঙ্গপাঙ্গ হয়েছিল তাদের আর ঈমান থাকে না এবং তারা সবাই জাহান্নামে গেছে।
এই জন্য হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল আয়াতে আমাদের ঈমান ধ্বংসের কথাগুলো বলেছেন। এই জন্য কোরআনের কথা যেখানে আলোচনা হয় সেখানে ফেতনা করবেন না, ওয়াজ নসিহত বন্ধ করবেন না, আলেম ওলামাকে বলতে দিবেন, তাদের অ্যাটাক করবেন না, তাদের এই কথাগুলো বলতে না দিলে, তাদের যদি পথ রুদ্ধ করে দেন, মুখ বন্ধ করে দেন, আপনি কোন তরিকায় যাবেন জানেন? ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আর কাফেরদের কাজ হলো যেখানে কোরআনের আলোচনা হয়, কোরআনের ওয়াজ হয়, নসিহত হয়, সেখানে বাধা সৃষ্টি করা, সেখানে হাঙ্গামা সৃষ্টি করে দেয়া, যেন আল্লাহর দ্বীনের কথা যেন প্রচার না হয়। হাজিরিন, এই জন্য দ্বীনের কথা যেখানে প্রচার হয় আপনারা কোনোদিন বাধা সৃষ্টি করবেন না। রাষ্ট্রীয়ভাবেই বলি যে যেখানে আল্লাহর দ্বীনের কথা হোক বাধা সৃষ্টি করবেন না। আলেম ওলামা যদি এই দ্বীনের দাওয়াত প্রচার প্রসার না করে, আপনারাও তো পৃথিবীতে টিকতে পারবেন না। ভালো লোক যদি পৃথিবীতে না থাকে আপনারা তো ধ্বংস হয়ে যাবেন। অতএব আলেম ওলামাকে সম্মান করেন। আমাদের এই ভারত উপমহাদেশের যে রাজা বাদশারা ছিল, এই যে সম্রাট আওরঙ্গজেব, এই যে শাহজাহান, সম্রাট আকবর, আরো অনেক বাদশা ছিল। শুধুমাত্র আকবর বাদে যত মুঘল সম্রাট সাম্রাজ্যের যত বাদশা ছিল তারা নিজেরা ইসলাম মানে নাই, কিন্তু আলেম ওলামাকে ইসলাম প্রসারে তারা বাধা দেয় নাই। এই জন্যে এতগুলো মানুষ আমরা আজ মুসলমান হতে পেরেছি। তারা নিজেরা রাষ্ট্রীয় তরিকায় ইসলাম কায়েম করে নাই বা মানে নাই, কিন্তু কোনো পীর মাশায়েখ বা আলেমদেরকে ইসলাম প্রচার প্রতিষ্ঠায় এমনকি ওয়াজ নসিহতে তারা বাধা দেয় নাই। আর এই কারণে ইসলামটা এই ওয়াজ নসিহতের মাধ্যমে, এই দাওয়াতের মাধ্যমে উপমহাদেশে এত প্রসার লাভ করেছে। এই জন্য হাজরিন, আপনি ইসলামের কোনো একটা বিধান নিয়ে, বিষয় নিয়ে, আলেম ওলামা নিয়ে, কোরআন নিয়ে কোনো রকমের কটূক্তি আপনি যেন না করেন। এমনকি নবীর কোনো সুন্নাত এটা নিয়েও যদি কটূক্তি করা হয়, ইমান থাকে না। অনেকে যদি ফারুক ফুরুত দাড়ি হয়, কয় বরকির দাড়ি, নাউজুবিল্লাহ, এই কথার দ্বারা তার ইমান নষ্ট হয়ে যায়। মুসলমান কেমন করে কাফের হয় বইটার নাম বলেছি, পড়বেন। কেউ যদি বলে যে যার ফারুক ফুরুত দাড়ি, পারকুল বাড়ি, বরকির দাড়ি, এই যে কটূক্তিগুলি করে, এই কথা বললে তার ইমান থাকে না। কেননা দাড়ি নিয়ে নবীর সুন্নাত নিয়ে সে কটাক্ষ বলল। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন তৈরি করে, কার্টুন তৈরি করে এদেশে প্রচার করা হয়। উদীচী সম্মেলন, বিভিন্ন সম্মেলন নবীর নামে মিথ্যা কার্টুন তৈরি করে। অতএব এদের রাষ্ট্রীয়ভাবে বিচারের প্রয়োজন যে নবীর নামে কেন কটাক্ষ। এই জন্য নবীর নামে, সাহাবীদের নামে, কোরআন, কোরআনের যারা সাথে সংশ্লিষ্ট আলিম ওলামা, এদের কোনো সমালোচনা, এদের বাধা সৃষ্টি, এদের মুখ বন্ধের জন্য কোনো রকমের চাপ প্রয়োগ করলে সে আর ইমানদার থাকে না, তার ইমান নষ্ট হয়ে যায়। এই জন্য হাজিরিন, ইমান নষ্ট হয়ে যায় এরকম নাফরমানি কাজগুলো করবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক।